আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রতি সপ্তাহে নিয়ে আজকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব 26শে এপ্রিল শুক্রবার 2024 তারিখে 13 বৈশাখ 1413, 16 শাওয়াল এবং 1445 হিজরি সনে, অর্থাৎ শুক্রবারের যে সাপ্তাহিক চাকরি পত্রিকা, হ্যাঁ, আজকে আমরা আলোচনা করবো চাকরির বিজ্ঞাপন পত্রিকা থেকে কতগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন, হ্যাঁ, বিজ্ঞপ্তির প্রথমেই চাকরি যেটা, সেটা হলো কি সিভিল সার্জন কার্যালয়, হ্যাঁ, রাজশাহী। এখানে 39 জন লোক নেবে বিভিন্ন পদে। টোটাল কম্পিউটার অপারেটর পদ, তারপরে হচ্ছে গিয়া ষাটমুদ্রা কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, অফিস সহকারী এবং স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, বিভিন্ন পদে তারা টোটাল 139 জন লোক নিয়োগ করবে। তারপরে প্রাণী সম্পদ অধিদপ্তরে এখানে 668 জন লোক, 38 জন লোক নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর। এখানে কিন্তু বিশাল বড় একটা বিজ্ঞপ্তি। পদগুলো কি কি? ক্যাশিয়ার, অফিস সহকারী, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, ড্রাইভার পদ এবং আরও পদ আছে। টোটাল তারা 638 জন লোক নিবে। তারপরে হচ্ছে SBSC bank, হ্যাঁ, এখানে তারা ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ পদে তারা লোক নিবে। এরপরে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জে নেবে 142 জন। 142 জনের মধ্যে তারা পরিসংখ্যান পদে নেবে অফিস সহকারী cum computer operator, store keeper, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক এবং স্টোর কিপার পদে তারা টোটালি তারা 142 জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে 19 জন এবং রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 26 জন এবং সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর এখানে নেবে 127 জন। হ্যাঁ, এরপরে হচ্ছে কি জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙ্গামাটি 50 জন লোক নেবে এবং সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়াতে নেবে 115 জন। তারপর আছে সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা আছে 39 জন এবং জেলা প্রশাসনের কার্যালয় ভোলায় নেবে 13 জন এবং খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 64 জন এবং নির্বাহী অফিসারের কার্যালয়ে ভোলাতে আছে 18 জন। তো একটা কথা মনে রাখবেন, এখানে যে যে বিজ্ঞপ্তি দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তি আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আশা করি যদি চান আপনারা দেখে আসতে পারেন। তারপরে যে নিয়োগটা সেটা কি সরকারি কর্ম কমিশনের সচিবালয়, এখানে 32 জন লোক নিবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 14 জন এবং যমুনা গ্রুপে 115 জন লোক নিবে ফিল্ড অফিসার পদে। তারপরে হচ্ছে আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামে তারা লোক নেবে। তারপর হচ্ছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, তারপরে গ্রামীণ ব্যাংকে একটা আছে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে। তারপর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের 6 জন এবং জেলা প্রশাসক কার্যালয় ভোলাতে, তারপর নির্বাহী পরিচালক অফিসার কার্যালয় ভোলা, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাণ গ্রুপেও আছে নিয়োগ এবং ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে 3, এখানে একটা নিয়োগ আছে। তারপর আবুল খায়ের টোবাকোতে ট্রেড মার্কেটিং পদে লোক নিবে এবং আসপাড়া পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশন নেবে 113 জন। তো এরকম প্রত্যেকটা নিয়োগ নিয়ে আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর খবর পেতে সবার আগামী চ্যানেল এবং টাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।